1 মে সকালে ইউটিউবার মুকুল জানা ঘোষণা করেন তিনি বিয়ে করছেন। এবার প্রকাশে এলো তার গায়ে হলুদের ছবি। স্ত্রীর পাশে বসে মুকুল গায়ে হলুদ সারেন। তাকে দেখা যায় সাদা পাঞ্জাবি ও পাজামায়, আর মৌটুসি ছিলেন হলুদ শাড়ি ও ফুলের গয়নায়। তারা একে অপরকে হলুদ লাগান, মুকুল চুমুও খান মৌটুসিকে। এই ছবি ও ভিডিও মুকুল নিজেই ইনস্টাগ্রামে শেয়ার করেন। কিছুদিন আগেই তাদের আইবুড়ো ভাতের ছবিও ভাইরাল হয়। যদিও অনুষ্ঠানটি সত্যি কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। এখনও মুকুল বা মৌটুসির কোনো অফিসিয়াল বিবৃতি আসেনি। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.